আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা আল্লাহ রবুল্লাহ আলমিনের জন্য যে আল্লাহ রবুল্লাহ আলমী আমাদেরকে মুসলিম পরিবারের জন্মগ্রহণের তৌফিক দিয়েছেন এবং আমি হওয়ার সৌভাগ্য করেছেন সুফিয়া আল্লাহের দরবারে যিনি আমাদেরকে হৃদায় দেওয়ার জন্য আল কোরআন কেরিমের মতো কিতাব নাজিল করেছেন অগ্রহিত অসংখ্য দরুদ এবং সলাদ বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত নেবী মানবতার মুক্তির দূত

এই রবিউল আবাল মাসকে সামনে রেখে রাসুল্লাহ সাল আলী আসাল্লামের পবিত্র জীবনী তথা সিরাত মোবারককে জানার বোঝার এবং বরেন উল্লাম একরামদের কাছ থেকে নাসিহাগুলো আয়ত্ত করার এই উদ্দেশ্যগুলোকে সামনে রেখে এবং সিরাতের আলোকে কিভাবে আমরা আমাদের জীবন আমাদের পরিবার সমাজ অর্থনীতি এবং রাষ্ট্র ব্যবস্থাকে ঢেলে সাজাবো এই বিষয়গুলো শেখার এবং জানার উদ্দেশ্যে আমরা সিরাতের আয়োজন করে থাকি সিরাত কনফারেন্সের আয়োজন করে থাকি তো এটা আমাদের সিজন থ্রি চলছে তো তারপরে জানেন যে আগামী নয় রবি রোজ সোমবার মোতাবেক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তহাজিনুরাইন ইসলামিক সেন্টার এবং তহাজিনুরাইন অনলাইন মাদ্রাসের ব্যবস্থাপনায় যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত হতে যাচ্ছে সিরাদবী আলী সিজন থ্রি কনফারেন্স তো এই কনফারেন্স অনুষ্ঠিত হবে ঢাকায় মিরপুর সাড়ে এগারোতে রংধনু কনভেনশন সেন্টারে এবং সময় হচ্ছে দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত এবং আমাদের এখানে বন্ধের ব্যবস্থা আছে বসার জন্য এছাড়াও এখানে মোটামুটিভাবে পনেরোটা লেকচার আপনারা শুনতে পারবেন বলে আমরা আশা করছি তো এই লম্বা সময় ব্যাপী এই সিরাত কনফারেন্সে আপনাদের সবাইকে আমরা আমরা একবার দাওয়াত দিচ্ছি আমন্ত্রণ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে এখন পর্যন্ত আমাদের কাছে নির্ধারিত যে সিট আছে এর মধ্যে কিছু সিট এখনও ফাঁকা আছে আমরা জানিয়ে রাখছি যে আমাদের রেজিস্ট্রেশন চলবে ইনশাল্লাহ আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত তো যারা এখন পর্যন্ত আমাদের এখানে সিট বুকিং করেন নাই তাদেরকে আমরা অনতি বিলম্বে অনুরোধ করব যাতে করে আপনারা আপনাদের আসনটাকে নিশ্চিত করেন বিস্তারিত আপনারা আমাদের কমেন্ট বক্সে এবং অফিশিয়াল পেজ এবং মিডিয়াগুলো তো দেখতে পারবেন জানতে পারবেন সব তো আপনাদেরকে জানা জানিয়ে রাখছি যে এই পর্যন্ত মাসা আমাদের এই কনফারেন্সে দেশ দেশ বরেন ওলামেকের আমরের মধ্যে অনেকেই তারা আসার ইরাদা করেছেন এবং আমাদেরকে কথা দিয়েছেন অনেক বরেন্দ্র দায়ী অ্যাক্টিভিস্ট এবং নাসির শিল্পী কারি এবং বিষয়ক যারা বিশেষজ্ঞ তাদের মধ্যে অনেকেই আমরা আজকে এই কনফারেন্সে পেয়েছি আলহামদুলিল্লাহ তো আমি খুব সংক্ষিপ্ত করে জানাতে যাচ্ছি আপনাদেরকে যে আমাদের কনফারেন্সে ইনশাল্লাহ কারা কারা থাকছেন সর্বপ্রথম আমরা মুফতি রেজাউল করিম মুফতি রেজাউল করিম আবরার ভাই আমাদের খুব বড়ান্য ভাই মোহাম্মতের ভাই তিনি থাকছেন ইনশাআল্লাহ তিনি আসার আশাবাদ ব্যক্ত করেছেন থাকবেন আমাদের প্রিয় ভাই বক্তারাম আহমেদ রফিক ভাই তিনি থাকবেন ইনশাআল্লাহ আমাদের তরুণ একজন দায়ী আলিম দিন তনজিল আরফে আবনান ইনশাআল্লাহ তিনি থাকবেন এছাড়াও আমাদের সকলের পরিচিত প্রফেসর ডক্টর ডক্টর মুখতার আহমেদ সাহেব দীর্ঘ থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন আশাবাদ ব্যক্ত করেছেন আমাদের মৌলানা মির মির ইদ্রিস আলী হাফিজ আল্লাহ তিনি থাকবেন ইনশাআল্লাহ তিনি আশাবাদ ব্যক্ত করেছেন আবার আপনাদের সকলের প্রিয় ওস্তাজ হাসান জামিল দেহমদ বারকাত তিনিও থাকবেন ইনশাআল্লাহ আমাদের প্রিয় আমাদের ওস্তাজ মুফতি শামসুদ্দা আশাফি সাহেব মুফতি জুবাইর আহমেদ সাহেব তিনি যদিও কয়েকটি অপরকতা প্রকাশ করেছেন শেষ মুহূর্তে হয়তো তার বড় কোনো সফর আছে এছাড়াও আলামা ইকরামদের মধ্যে কাউসাল আহমেদ সোহাইলি ভাই মুফতি মনোহর হোসেন মুফতি সালমান হাফিজাউল্লাহ মুফতি হাবিবুল্লাহ মিসবাহ তারা থাকবেন ইনশাআল্লাহ তাহলে অ্যাক্টিভিস্ট ভাইদের মধ্যে আরও আছেন জাকারিয়া মাসুদ ভাই এবং তরুণ লেখক এবং নবীন আলেম এছাড়াও থাকেন ফুয়াদ মুক্তাসিম ভাই রফিউজ্জামান বাইজিদ আজমাইন ভাই আমাদের এবং কারি মাহবুর রহমান কারি রুহুল আমিন সহ নাসির শিল্পী মুশফিক বিন জামাল জিসান রাজি এছাড়াও অনেকে ইনশাল্লাহ এছাড়াও আমাদের আরও বড় নোলামের কারণগণও থাকবেন নাম প্রকাশ অনিচ্ছুক এবং যাদেরকে আমরা পোস্টার করে প্রচার করিনি এরকম অনেক ওলামের কারামও থাকবেন আমাদের অনেক ডক্টর ইঞ্জিনিয়ার ভাইরাও থাকবেন পাশাপাশি আমাদের অনলাইন মাদ্রাসার স্টুডেন্ট যারা তারাও থাকবেন এবং দিদি বন্ধুর জন্য সুব্যবস্থা আছে পর্দার সাথে এই কনফারেন্স অ্যাটেন্ড করার তো ইনশাআল্লাহ কনফারেন্সে মাশাল্লাহ আলোচনা তো হবেই পাশাপাশি কুইজ কনটেস্ট থাকছে এছাড়া এছাড়াও আমাদের লেকচারগুলোকে নোট আউট করার ব্যবস্থা থাকছে এবং আমরা এখানে উন্মুক্ত প্রশ্ন উত্তরেরও সেশন রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং এখানেই নামাজের ব্যবস্থা আছে আমরা আশা করছি যে মোটামুটি এই যে আট থেকে দশ ঘন্টার একটা সেশন এটা আমাদের খুব প্রাণবন্ত হবে আমরা বরেন ওলাম একরের মুখ থেকে পুরো সিরাত নবী সাল্লাহ আলী আসালাম এই যে মহামূল্যবান যে জীবনী রসুল্লাহাল এখান থেকে বর্তমান প্রেক্ষাপটের জন্য উপযোগী সমসাময়িক বিষয়গুলোকে ফাইন্ড আউট করে ওলাম একর মুখ থেকে আলোচনাগুলো শুনব চাল তো আমি একটু শারীরিকভাবে অসুস্থ এই কারণে লাইফটাকে লম্বা করছি না তো মূল কথাটা হচ্ছে যে আমরা তেইশ বছরের সিরাত তেইশ বছরের একটা মানে মহাকাব্যিক একটা মহা জীবনী যেটাকে আমরা বলি মহা মানবের জীবনী যদি আমরা অল্প সময়ের মধ্যে সামারি আকারে শিখতে চাই বা জানতে চাই বা বুঝতে চাই তাহলে এই ধরনের সিরাত কনফারেন্সগুলোর আমার মনে হয় যে আসলে কোনো বিকল্প নেই আর যারা আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি যারা লম্বা সময় সিরাত করার সুযোগ হয়ে ওঠে নাই তাদের জন্য এই কনফারেন্সগুলো অ্যাটেন্ড করাটা আমার কাছে মনে হয় যে অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে তো আমি অনুরোধ করব যে আর দেরি না করে আপনারা যারা সিরাত শিখতে চান বা সিরাত জানতে চান সিরাতের আলোকে জীবন করতে চান এবং সিরাতকে ওলাম মুখ থেকে তাদের বুঝ অনুযায়ী বুঝতে চান তাদের জন্য এই কনফারেন্সটা একটা অনবদ্য আয়োজন হতে পারে তাই আর দেরি না করে আপনারা আপনাদের আসনগুলোকে নিশ্চিত করুন আগামী একত্রিশ তারিখ পর্যন্ত আমরা রেজিস্ট্রেশন নিব অন বাকি যে বিস্তারিত বিষয়গুলো আছে এগুলো আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের অফিসিয়াল পেজগুলোতে আইডি গুলোতে এবং ইউটিউব চ্যানেলগুলোতে দেওয়া আছে আল্লাহ পাক আপনাদের সবাইকে সিরাত শেখার জানার বোঝার এবং সিরাতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন সবচেয়ে বড় কথা হচ্ছে রবিউল লবল মাসে যে মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছেন এবং মানবজাতিকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন সেই মাসে যদি আমরা রসুল সাল্লাহ আলী হাসালাম সিরাত সম্পর্কে না জানি বা তার জীবনী না পড়ি না বুঝি সিরাত নিয়ে আলোচনা না করি সিরাত নিয়ে আমরা যদি গবেষণা না করি এবং এর এর মধ্য থেকে শিক্ষাগুলোকে আইডেন্টিফাই করে আমরা যদি সেগুলোকে আমাদের জীবনে ইমপ্লিমেন্ট না করি তাহলে আসলে আমরা উম্মা হিসেবে কি জিম্মাদের আদায় করলাম এই প্রশ্ন থেকেই যাই তো আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে রবি আল মাসের হকায়দার তৌফিক দান করেন এবং নবী সাল আলী হাসাল্লামের সিরাত শেখার জানার এবং বোঝার তৌফিক দান করেন আমি আপনাদের সবাইকে দাওয়াত থাক দাওয়াত করছি ওয়াকুদ আবাদা الحمد لله رب العالمين اشكر سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته